Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর alochana করতে চলেছি সেটি হলো, প্রথমে আপনারা আজকে যেটা জানতে পারবেন সেটা খুবই একটি বলতে পারেন এমনই টপিক বা এমন একটা আলোচ্য বিষয় যা প্রতি প্রত্যেকেরই জানা প্রয়োজন, তা হলো সমাধি। তো এই সম্বন্ধে Thakur কি বলছেন সেটাই আজকে আমরা জানার চেষ্টা করব, অর্থাৎ বাস্তবে সমাধি কথার অর্থ কি। তার সাথে সাথে আমরা যেটা জানব সেটা হলো, আমরা দেখবেন যখন পুজো করে থাকি বা সৎসঙ্গে যখন যাই তখন দেখা থাকি যে ঠাকুরের কাছে ধূপ দীপ ইত্যাদি দেওয়া হয়, যেটা পুজোর ক্ষেত্রে সব জায়গাতেই দেওয়া হয়ে থাকে। এবারে ঠাকুরের সামনে যে আমরা ধূপ দিয়ে থাকি, কটা ধূপ দিতে হয় তা হয়তো আমরা অনেকে নাও জেনে থাকতে পারি বা অনেক হয়তো জেনেও থাকতে পারি। তো সেটা কটা দিতে হয় এবং কেন দিতে হয় সেটাও আজকে আমরা জানবো যুক্তিযুক্তভাবেই। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে একটি কথা অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। আমরা এই যে সমাধি কথাটা যে বলি, সমাধি কথাটা বলতে গিয়ে দেখবেন আমরা যে কোনো শব্দই প্রথমে বলি না কেন, বিশেষ করে ঠাকুরকে ধরার পরে যখনই কোনো একটা জিনিস সম্বন্ধে alochana করা হচ্ছে বা আমরা করে থাকি, আমরা চেষ্টা করি যেন শব্দটার ধাতুগত অর্থ থেকে শুরু করে এই শব্দটার ভিতরে কি আছে সেটা জানার, এবং সেই জায়গায় দাঁড়িয়ে Thakur কি বলেছেন সেটাই আমরা জানার চেষ্টা করি। অর্থাৎ যা আবার যুক্তিযুক্তভাবেই কিন্তু প্রযোজ্য হয়েই থাকে ঠাকুরের কথাগুলি, তাই সেগুলো বোধগম্য হয়ে যায়। যেমন এই সমাধি, সমাধি কথার ভিতরে কিন্তু আছে এক প্রকারভাবে সম্যক, মানে কোনো জিনিসের প্রতি সম্যকভাবে লেগে থাকা। দেখবেন Thakur একদিনই সমাধি নিয়ে বলছিলেন, সমাধির কথার ভিতরে তো এই সম্যক কথাটা আছেই আছে, অর্থাৎ এমনই একটা জিনিস যেখানে কোনো জায়গায় মনটা তো সমভাবে লেগেই রয়েছে। আরেকবার শ্রী শ্রী Thakur এই সমাধি নিয়ে বলেছিলেন, সমাধি হলো ইন্টিগ্রেটেড সলিউশন, কিন্তু আমরা ভাবি ইন্টিগ্রেটেড সলিউশনটি কিন্তু আলটিমেট, বাস্তবে তা না। Thakur বলছেন সমাধি হলো ইন্টিগ্রেটেড সলিউশনের পরের যে অবস্থাটা, অর্থাৎ সমাধি হচ্ছিল তাই যখন সংহত সমাধানের পর যে অবস্থাটা বাস্তবে হয় সেই অবস্থাটাকে, সেই স্টেটটাকে বলা হচ্ছে সমাধি। অর্থাৎ সেই অবস্থাটা যখন একটা কারোর ভিতরে দেখা যায়, সেই বডিটাকে তখন বলা হয় সে তখন সমাধিস্থ হয়েছে। সেখানে আবার কিন্তু একটা আত্মারও সম্পর্ক আছে। এই যে আমাদের বডিটা যে চলছে, বা ধরেন যেমন এই যে লাইট, লাইট যে জ্বলছে, বা এই যে ফ্যান, ফ্যান যে চলছে, এগুলো বাইরে থেকে দেখলে কিন্তু মনে হয় এক একটা জিনিস, কিন্তু এগুলির ভিতরে প্রাণ সঞ্চার কখন হয়, বা এই লাইট, এই লাইটটা যে আলো দিচ্ছে, এই আলোটা সে কখন দিচ্ছে? ফ্যান, ফ্যান তো আছেই আছে, কিন্তু ফ্যানটা ঘুরছে কখন? যখন তার ভিতরে কারেন্টটা ফ্লো হচ্ছে। অর্থাৎ কোনো একটা জিনিস বাইরে থেকে যখন তার ভিতরে একটা ইম্পার্ট হয় তখনই তা কিন্তু কার্যকরী হয়ে থাকে, না হলে সেই জিনিসটা মনে হবে যেন যা ছিল তাই আছে, সেখানে কোনো ক্রিয়া দেখা যাচ্ছে না। আমাদের বডি বা আমাদের দেহটাও ঠিক তাই। আমাদের দেহটা দেখবেন বাস্তবে যখন মানুষ মারা যায় তারপরে তার দেহটা একদম অসাড় ইয়ে হয়ে পড়ে থাকে কেন, একদম নিথর হয়ে? তার কারণ সে সময় তার ভিতরে যেমন এই লাইটের ভিতরে কারেন্ট ফ্লো না হলে আমরা যেমন লাইট দেখতে পাই না, তেমনই সেই সময় বডির ভিতরে সেই আত্মা বলে যে জিনিসটা বা সোল, সেই সময় তার ভিতরে সে ক্রিয়া করে না, সেই জন্য বডিটা সেই অবস্থায় থাকে। কিন্তু সমাধি অবস্থাটা একটু আলাদা সেখান থেকে। সমাধি হচ্ছে হলো এমনই একটা জিনিস যেখানে মানুষের অবস্থাটা এমনই হয়ে থাকে, তার ভিতরে এমনই ক্রিয়া দেখা যায়, মনে হবে যেন মানুষ মরে গেলে যে অবস্থায় পুরো সেই অবস্থা, সব সেই লক্ষণই যাবে, কিন্তু তা সত্ত্বেও তার মুখ থেকে অনর্গল কথা বেরোবে। শুনে মনে হবে কি সব আনসাইন্টিফিক কথা বলা হচ্ছে, বা এগুলো আবার কেমন ধরনের কথা, তাই না? কিন্তু বাস্তবে এখানে সায়েন্স আছে। কিসের সায়েন্স? Thakur বলছেন মানুষ মনে করে সমাধি হলে মানুষ বই আচ্ছন্ন হয়ে পড়ে, কিন্তু Thakur বলছেন তা না। অর্থাৎ যে কথাটা একটু আগে বললাম, Thakur বলছেন দিয়ে কি তাহলে সমাধি ব্যাপারটা কি না, কোনো জিনিস চিন্তা করতে করতে কোনো প্রশ্ন বা কোনো সমস্যার সম্পূর্ণ সমাধান হলে, অর্থাৎ সম্যক ধারণা হলে মনে মনে যে তৃপ্তির বোধটা জাগে, যে আনন্দের আবেশটা আসে, সেই অনুভূতিটাই হচ্ছে হলো সমাধি। সমাধি কিন্তু আবার নানা রকম ভাবে হয়, একরকম ভাবে সমাধি হয় তা কিন্তু মোটেই না, তার বিভিন্ন আবার ফেজ আছে, প্রত্যেকটা জিনিসের কিন্তু বিভিন্ন ফেজ। এটা শুধু যে সমাধির ক্ষেত্রে তা কিন্তু না, কোনো একটা বিষয়ের, এবারে তা যাই হোক না কেন, একটা বিষয়ের পুরো বিশ্বের সবগুলি ফেজ, অর্থাৎ ইউনিভার্সের সবগুলি দিক যখন জানার মধ্যে, বোধের মধ্যে ধরা দেয়, তখনই ক্ষণিক সমাধি হয়ে থাকে। একটা বিষয়ের ইউনিভার্সের সবগুলি দিক, একটা বিষয়ের। তাই বলে সমাধিতে অনন্ত জ্ঞানের ভাণ্ডার খুলে যায়। এই জন্যই বলা হয় যে সেই অবস্থায় মুখ থেকে যে কথাগুলো বেরিয়ে যায় সেগুলি এমনকি নিজের আওতার মধ্যেও সেক্ষেত্রে থাকে না। সেক্ষেত্রে এমনই সব কথা বেরোয় যেগুলি বাস্তব কথা এবং সেই কথাগুলি একদম ট্রু ফ্যাক্ট। তার কারণ কি? তার কারণ সেই অবস্থা দেখবেন, এই যে আমরা এই অবস্থায় যে আছি, মানুষ যে বলছে একটা কিছু করছে না, একটা মাথায় একটা চিন্তা চলে, এখন এই কথাটা একে বলবো, একটু মানে যেটা সত্যি কথা এটা বলবো না মিথ্যে কথা এটা বলবো, একটা মানুষের মধ্যে একটা সেন্স কাজ করছে বা সেই এটা হচ্ছে। কিন্তু সমাধি অবস্থাটা কি? সেক্ষেত্রে ওই সব জিনিস না, যেটা বাস্তব সত্য, যে জিনিসটা চিন্তা করতে করতে এমনই তার সমাধানে পৌঁছানো হয় যে সেই জায়গায় আর কোনো বাধা নেই, সেই জিনিসটাই হচ্ছিল সমাধি, Thakur বলছেন। তাই সেই জায়গায় দাঁড়িয়ে জ্ঞানের সমস্ত ভাণ্ডার এই জন্যই খুলে যায়। আর শুধু যে ইন্টেলেকচুয়াল সলিউশন হলে মানে যে সমাধি হলো তা কিন্তু মোটেই না। ইন্টেলেকচুয়াল সলিউশন মানে বৌদ্ধিক সমাধান, অর্থাৎ বুদ্ধির দ্বারা সমাধান, তা কিন্তু না। উইথ সেন্সেশন বোধ করা চাই, মানে বোধে, সেটা আমার বোধেও যেন আমি সেটা বোধ করতে পারি, অর্থাৎ ফিল করতে পারি। আর সব কিছু কিন্তু ইষ্টে সার্থক হওয়া চাই। ইষ্টে বলতে মঙ্গলে। একটা কথা আমাদের মাথায় রাখা দরকার, যখনই যখনই আমরা alochana বা যাজন বা যাই বলা না কেন শুনছি, সেক্ষেত্রে যখন ইষ্ট কথা আসছে সদা সর্বদা মাথায় ঢুকিয়ে দিতে হয়, তার মানে মঙ্গল। তার কারণ ইষ্ট কথার অর্থ ছিল মঙ্গল।
যে আমরা বলছি ইষ্টানুরাগ চলন মানে কি? মানে মঙ্গলের জন্য যে চলনাটা হওয়ার প্রয়োজন সেটাই হচ্ছিল ইষ্টানুরাগ চলন। আমার ইষ্ট প্রতিষ্ঠা মানে মঙ্গলের প্রতিষ্ঠা, আমার ইষ্ট স্বার্থ মানে বাস্তবে যেটা মঙ্গল বা যেভাবে মঙ্গল হওয়া যায় তার জন্য যা যা করণীয় সেটাকেই যখন স্বার্থ আমি মেনে নিই আমার, সেটাকে বলা হয় ইষ্ট স্বার্থ। এরকম করে ভাবতে হয়। তো যাই হোক, Thakur এই যে বললেন সবকিছু কি হওয়া চাই না ইষ্টে সার্থক হওয়া চাই। আর সমাধির সঙ্গে সঙ্গে কিন্তু আসে আবার কর্ম। যে সলিউশন আমি পেলাম সেই অবস্থায় বা সেই অবস্থায় যেটা পাওয়া গেল তাই তখন কার্যে পরিণত করতে হয়, অর্থাৎ ওয়ার্কআউট করতে হয়, রূপায়িত করতে হয়। তখন আপনার কিছুই বাদ যাবে না যদি ব্যবসা বাড়ি যে থাকেন, পেন্সিল ছুঁড়ে থাকেন বা কুল খেয়ে থাকেন, সব কিছু থাকবে উইথ মিনিং হাজির হবে, অর্থাৎ অর্থ সহ হাজির হবে সেই অবস্থাতেও Thakur বলছেন। দিয়ে Thakur একটা কথা বলেছিলেন, এই বিশ্বে যা আছে, ইউনিভার্সে যা আছে, আপনার মতো করে সব কিছু জানতে হবে ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার জন্য। মানুষ মাত্রেই মধ্যে রয়েছে নিরতিশয় সর্বগত বীজ, যেটা নিয়ে কিছুদিন আগেই বলেছিলাম যে সর্বগত বীজ কাকে বলে। Thakur যে বলেছিলেন সর্বগত বীজ কথাটার ভিতরে আছে মানে সেই আকারে যে বীজটা থাকে, সর্বগত আকারে যে বীজটা থাকে তাকে বলে সর্বগত বীজ। তাই Thakur বলছেন মানুষের ভিতরে বা মানুষ মাত্রেই তার মধ্যে রয়েছে নিরতিশয় সর্বগত বীজ, সে যার সংস্পর্শেই আসুক না কেন তা কিন্তু সে জানতে পারে। Thakur বলছেন আমি এত কথা বলি কি করে, তাই না? ঠাকুরকে এসব কথা জিজ্ঞাসা করা হয় না, Thakur আপনি এত কথা বলেন কি করে, আপনি কি এত জিনিস পড়েছেন, আপনি কি মানে এত কিছু এইটুকু সময়ের মধ্যে, বা Thakur যে বারে বারে যে রূপে আসছেন, বিভিন্ন সময় যে বিভিন্ন রূপ নিয়ে আসছেন, তাহলে সেটা যে রূপগুলো সেটা তো এক একটা নররূপে আসছেন তিনি। এবারে যখন নররূপে আসছেন একটা বিধির বিধানে তিনিও আসছেন, মানে একটা সময় পরে তিনিও সেই দেহটাকে ছেড়ে তারপরে যেমন নর্মাল যে অসীম যে আমরা বলে থাকি সেই অবস্থায় আবার যাচ্ছেন। নাহলে বাস্তবে তিনি যা সেটা কি, তা হচ্ছেন অনন্ত অসীম। কিন্তু Thakur একটা বাণী আছে না, অসীম যখন সসীম হয়ে সীমাতে লন স্থান, বৃত্তিভেদী টান হলে তুই দেখবি ভগবান। তাহলে সেই সসীম রূপে যখন আসছেন তিনি, তার মানে একটা নর্মাল মানুষের ভিতরে যা যা দেখা যাবে তার মধ্যেও তাই তাই দেখা যাবে, কিন্তু সে সাধারণ হয়েও অসাধারণ ব্যক্তিত্ব নিয়ে তিনি থাকেন।
তাই তিনিও যে দেহ নিয়ে আসেন, একটা সময় পরে সেটাও ছাড়তে হয়। সেটাই Thakur বলছেন যে আমি এত কথা বলি কি করে, তা হচ্ছিল সব তো রিয়েলাইজড ফ্যাক্টসের উপর বেসড, অর্থাৎ অনুভূত তথ্যের উপরে সব প্রতিষ্ঠিত। এইসব জিনিস কিন্তু খুবই বোঝার। এবারে হয়তো আমরা ভাবছি Thakur তো এবারে যে এলেন, নিশ্চিত আমরা সবাই জানি Thakur কবে এসছেন, কবে Thakur দেহ রেখেছিলেন, তাহলে ওইটুকু সময়ের মধ্যে Thakur এত কথা, এত জিনিস Thakur অনুভূতি হয়ে গেল, এত অনুভব হয়ে গেল। বাস্তবে দেখবেন একটা জিনিস আছে, সেটা কি বলেন তো? সেটা হলো স্মৃতিবাহী চেতনা। এবং আরো যে কয়েকটা জিনিস আছে সেগুলো প্রত্যেকটা একটার সাথে আরেকটা কিন্তু পরস্পরভাবে যুক্ত। এই যে কয়েকটা জিনিস, স্মৃতিবাহী চেতনা, পুনর্জন্ম কি, সৌরত শক্তি কি, যেটাকে বলা হয় লিবিডো, সেই সব জিনিস কি, এগুলো একটা মানুষের ভিতরে যখন সম্পূর্ণভাবে বহিঃপ্রকাশ হয়ে যাবে, তখন Thakur এই কথাটা নিজে বলেছিলেন, আমি চাই তোমরা এক একজন মানে Thakur হয়ে ওঠো। মানেটা কি? Thakur হয়ে ওঠো মানে কি? Thakur হয়ে ওঠো মানে ঠাকুরত্ব নিজের ভিতরে জাগিয়ে তোলো, তাই না? এটা হচ্ছিল একটা ফিল্ড, খেলার জায়গা, যেখানে যে যেমন ভাবে ব্যাটিং করবে, যে যেমন ভাবে বোলিং করবে, সেই সেই ফিল্ডে ততটাই এগিয়ে যাবে। তাই এই যে জগৎ, এটা ছিল সেই কর্মজগৎ। এখানে যেমন কর্ম করব ঠিক সে অনুযায়ী আমি রেজাল্ট পাবো, তা প্রতিটা ক্ষেত্রেই একই রকম ভাবে ঠাকুরের বলাগুলিও দেখেন সেম। এই জন্যই তো আমরা বলে থাকি ঠাকুরের জিনিস কোনো মিরাক্কেলের জিনিস না, বা তিনি যে বারে বারে যে আসছেন বিভিন্ন রূপে, তাও কিন্তু যে একটা বিশাল বড় চমৎকার মিরাক্কেল তা কিন্তু না। এইগুলো বলে উল্টারও মানুষের মধ্যে একটা মানে ভয়াবহতার সৃষ্টি করা হয়। তিনি তো বারে বারে আসছেন, কেন আসছেন? বাঁচা বাটার তাগিদেই। অর্থাৎ একটা মানুষ, একটা সত্তা কিভাবে ভালো মতন করে বাঁচবে, বাড়বে, সেই জিনিস নিয়েই যখনই তিনি বুঝছেন যে যখনই সে বাঁচা বাটার ভ্রান্তি হচ্ছে, যখনই বেকায়দায় মানুষ পড়ছে, তখনই তাকে সেই সমস্যার সমাধান নিয়ে তাকে বারে বারে আসতে হচ্ছে। আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই swasti tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান।
কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেক দিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর alochana, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে, তাদেরকে বলবেন তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে। দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে। তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন, তাই না? এইগুলো বোঝা দরকার। যখন দেখবেন এই যে ভাব সমাধি অবস্থা, ভাব সমাধি অবস্থার সময় কিন্তু বহু কথা সেই সময় তাদের মুখ থেকে কিন্তু বেরিয়ে আসে, যেগুলি মানে বলতে পারেন খুব অগাধ বিশ্বাস না থাকলে সেই জিনিস কিন্তু মাঝে মাঝে আবার বোঝাও যাবে না, মাথার উপর দিয়ে উড়ে যাওয়ার মতন কিছু কিছু হয়তো কথা হয়ে যাবে। তাই তার প্রতি সেরকম নিষ্ঠা চাই, আনুগত্য কৃতি সম্বেগ নিয়ে তাকে নিয়ে মাথায় চলতে হয়। আমি এমনই হব যেন আমার এই চাল চলন আচার ব্যবহার দেখে যেন তিনি প্রীত হন, যেন তিনি খুশি হন, আমার আচার্য যেন খুশি হন। এইটাই তো ধ্যান থাকা দরকার। আমার ইষ্ট আচার্য কিভাবে খুশি হবেন, যেভাবে খুশি হবেন, আমি আমার চাল চলন আচার ব্যবহার আমার চরিত্রটাকে সেই রকম ভাবে রঞ্জিত করে তুলব। দিলে আপনা থেকে সব জিনিস হবে। এই যে Thakur যে বললেন সব তো রিয়েলাইজড ফ্যাক্টস এর উপর বেসড, অর্থাৎ অনুভূত তথ্যের উপর প্রতিষ্ঠিত। দিয়ে যে বলছিলাম Thakur কি তাহলে এই যে একটা টাইমের মধ্যে এই যে একটা দেহ নিয়েই যে তিনি এসেছিলেন, এক যে নররূপী নারায়ণ যে আমরা বলে থাকি, সে নররূপে যে তিনি এসেছিলেন, তাহলে কি এইটুকু সময়সীমার মধ্যে তার এত জানা হয়ে গেল বা এতই হয়ে গেল? বাস্তবে যেখান থেকে সবকিছুর সৃষ্টি, যেখান থেকে সবকিছুর সোর্স, তো সেক্ষেত্রে তিনি যদি না জানবেন তাহলে কে জানবে? তাই তার কাছে সবকিছুই ওপেন, তার কাছে সবকিছুই নর্মাল। তার কারণ সবকিছুর স্রষ্টা যিনি, তার কাছে তার সৃষ্টিকারী জিনিসগুলিকে আমি আর কি ব্যক্ত করব, তাই না? তাই তার কাছে সবকিছুই ধরা আছে। এই জন্যই তিনি সবকিছুর অনুভূতির উপরেও আবার।
এমনকি এই যে একটু আগে বললাম সৌরথ শক্তি, লিবিডো, পুনর্জন্ম, স্মৃতিবাহী চেতনা লাভ, এই সব জিনিস এগুলো কিন্তু Thakur চেয়েছেন। আর এইগুলোই Thakur মানুষের মধ্যে যোগান দিতে চাইছেন। Thakur বলতেন না আমি নিজে একলা এই জিনিস পেয়ে খুশি মোটেই হতে পারি না, আমি চাই তোমরাও যেন এই জিনিসের অধিকারী হয়ে ওঠো। বাস্তবে তার মানে এটা সম্ভব। মানুষের আমরা যে বলে থাকি পুনর্জন্ম, বাস্তবে পুনর্জন্ম হয় কখন? একটা জিনিস পুনর্জন্ম মানেটা কি? পুনঃ মানে রিপিট হচ্ছে কি না জন্মটা, তার মানে নিশ্চিত তার আগের জন্মটাকে বেস করেই তার আবার পরবর্তী জন্ম হচ্ছে। কিন্তু Thakur বলছেন যদি কারোর ভেতরে স্মৃতিবাহী চেতনা জাগ্রত হয় তাহলে কি আদৌ সেক্ষেত্রে পুনর্জন্ম পুনর্জন্ম হয়? ভাবা দরকার। এই যে আমি রাত্রেবেলা যে ঘুমাচ্ছি, রাত্রেবেলা যে ঘুমানোর পরে আবার যে পরের দিন সকালে উঠছি, আমি কি আমি গতকালে বা তার আগের আগের দিন আমি যেসব জিনিস করেছিলাম বা ইয়ে করেছিলাম আমি কি সেগুলো ভুলে যাচ্ছি? ভুলে যাচ্ছি না, আমার কিন্তু মাথায় থাকছে যে আমি একদিন আগে দুদিন আগে কোথায় কি করেছিলাম না করেছিলাম। Thakur বলছেন জাস্ট এই জিনিসটাকেই এক্সটেন্ড করে দেওয়া, কিসে না মানে এক একটা দেহ থেকে আরেকটা দেহতে যাওয়ার পরেও যে আমার সেই জিনিসগুলি মনে থাকছে, that's called স্মৃতিবাহী চেতনা। অর্থাৎ এই যে আমি রাত্রেবেলা ঘুমাচ্ছি দিয়ে আমি পরের দিন সকালে উঠেও যে আমার মনে থাকছে আগে আগের দিন কি করছি, এই জিনিসটা যদি একটু লেন্থটা বাড়িয়ে দেওয়া হয়, অর্থাৎ আমি যখন এই যে মৃত্যুর অবস্থা যে Thakur বলছেন সেই সময় যখন সেই অবস্থা থেকেও আবার যখন পরবর্তী একটা দেহ নিয়ে আসছে কেউ, তার সেই অবস্থাতেও যখন সে তার আগের জন্মের কথাগুলিও তার আগের বহু জন্মের কথা মনে রাখছে, সেই হচ্ছে হলো বাস্তবে বোঝা যায় যে স্মৃতিবাহী চেতনা লাভ করেছে। আর তা কিন্তু একমাত্র ইষ্টকে ধরেই সম্ভব। তার কারণ স্মৃতিবাহী চেতনা লাভ এত সহজ কথা না। তার কারণ কি? তার কারণ হচ্ছে হলো যজন যাজন ইষ্টবৃত্তির নাম ধ্যান পরায়ণ হয়ে যদি কেউ না থাকে তার ভিতরে এই বোধই জাগ্রত হবে না, বোধটাই আসবে না, বা এরকম চিন্তা ভাবনাই প্রকট হবে না। সেক্ষেত্রে তিনি তো বারে বারে আসছেন এইসবের জন্যই, যাতে মানুষের ভিতরে এই ভুল ভ্রান্তিগুলো মানে কেটে যায়, যাতে মানুষ সৎ উপায়ে কিভাবে বাঁচতে পারে, বাড়তে পারে, সেই জিনিসটা প্রতিষ্ঠা করার জন্যই তিনি বারে বারে আসছেন। আর তিনিও কি যে এতবার এসেছেন, আমরা দেখি বা দেখেছি যে সব কি আলাদা আলাদা, সব কি আলাদা আলাদা ইয়েতে এসছেন? বাস্তবে না। আমরা নিজেরাই আমরা বলে থাকি যে তিনি হচ্ছেন সেই এক এবং অদ্বিতীয়। দেখবেন Thakur একটা বাণীতেও এমন আছে, স্রষ্টা এক ও অদ্বিতীয় অনন্ত সৃজন।
তাহলে আমি সব জানা সত্ত্বেও যে আমার বেকায়দে যে পা পড়ছে, তাহলে কে আমায় বাধা দিচ্ছে? সেই বৃত্তি প্রবৃত্তি। তাই সমাধি অবস্থাটাও কিন্তু সেই অবস্থা যা সাধারণ মানুষের ভিতরে এত সহজে দেখাই যায় না, তা একমাত্র তাদের ভিতরেই সম্ভব হয়। তার কারণ তারা হচ্ছেন সেই অব্যক্তের রূপেও যিনি ব্যক্ত হয়ে আসছেন। Thakur একটা বানিয়েছে না, ক্ষুব্ধ সম্বেগে অব্যক্তের বুকে দ্রুত ব্যঞ্জনায় বিঘূর্ণিত সত্তার উচ্ছিষ্ট সংঘাত কম্পিত ছন্দে ভাসমান শক্তি শরীরী প্রতিধ্বনি আদিবাক সৃষ্টির প্রথম প্রগতি। ওই যে অব্যক্তের বুকে ওই যে কথাটা, সেক্ষেত্রেও কিন্তু তিনি বারে বারে আসছেন ব্যক্ত করার জন্য অব্যক্তের বুকে থেকেও। এই যে সমাধি অবস্থাটা, এটাকে শুধু ঠাকুরের ক্ষেত্রেই দেখা গেছে? মানে Thakur যে এবারে যে রূপে এসছেন না তো, Thakur আগের রূপে যে এসছেন সেখানেও দেখা গেছে। অর্থাৎ শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব রূপেও যে তিনি এসছিলেন সেক্ষেত্রেও দেখা গেছে ভাব সমাধি অবস্থা। তার আগেও যে তিনি এসছেন সেক্ষেত্রেও দেখা গেছে, তার আগেও যে বহু বহু রূপে এসছেন। কেন দেখা গেছে? তার কারণ তারাই সেই জিনিসটাকে বাস্তবে ফিল করেছেন। এবং ভাব সমাধি অবস্থা কিন্তু একটা সাধারণ অবস্থা না, এসব বহু কাহিনী আছে, বহু ঘটনা আছে, বলে বলে হয়তো শেষ করা যাবে না, দিনের পর দিন কাটতে থাকবে। এই alochana একটা এমন জিনিস, মানে সমাধি হলে সে শরীরে একটা আলাদা রকমের ইয়ে হয়, সেক্ষেত্রে শরীরের টেম্পারেচারটাও একটা আলাদা স্তরে চলে যায়, যেটা হয়তো সাধারণ মানুষ সহ্যই করতে পারবে না। এরকম বহু কথা আছে যেগুলি মানে শুনলেই গায়ে কাটা দেবে। যেমন এই যে বলতে পারেন শ্রী শ্রী Thakur যে এবারে যে রূপে এসেছেন, এই যে ধূপ দেওয়া নিয়ে একটা কথা, মানে এমনই জিনিসকে রিপ্রেজেন্ট করে থাকে যে একটা কথা alochana করতে গিয়ে হয়তো একটা ঘটনার বেরিয়ে যায়, তা একমাত্র হঠাৎ করে সম্ভব হয়। এই যে সমাধি অবস্থা বা বলতে পারেন তিনি যে বারে বারে আসছেন, তা আমরা কিভাবে বুঝবো? শ্রী শ্রী Thakur যে এবারে যে রূপে এসছেন, ঠাকুরের গলায় ছোটবেলা থেকেই ফ্যারিঞ্জাইটিস ছিল, অর্থাৎ ওটা ছিল এক প্রকার একটা রোগ। কে কিভাবে ছিল বা কেন ছিল সেটা আমি বলছি। ঠাকুরের যে ফ্যারিঞ্জাইটিস ছিল, Thakur রহস্যভরা কণ্ঠে মাঝে মাঝেই বলতেন, এ আর আমায় ছেড়ে গেল না। অর্থাৎ এই ফ্যারিঞ্জাইটিস এ আর আমায় ছেড়ে গেল না, এই ফ্যারিঞ্জাইটিস কেন? বাস্তবে দেখবেন যারা একটু জ্যোতিষশাস্ত্র নিয়ে মানে alochana করে থাকেন বা জানেন, তারা নিশ্চিত একটা শব্দ জেনে থাকবেন, ভৃগুর কুষ্টি বলে। মানে সেই ভৃগুর কুষ্টির মাধ্যমে কি হয় না, কোনো একটা মানুষের বা কারোর একটা কুষ্টির তার আগের জন্মে কি কুষ্টি ছিল তার এই জন্মে সেই কুষ্টিটাকে ধরে মানে বের করে দেওয়া যেতে পারে। মানে সেই যে মাধ্যমটা বা সেই প্রসেসটা তাকে বলা হয় ভৃগুর কুষ্টি। সেটা একটা রাস্তা আছে করার। সেই ভৃগুর কুষ্টি ঠাকুরের ক্ষেত্রেও করা হয়েছিল। মানে একজন একজন বিশাল বড় জ্যোতিষী আর কি, সেই সময় ঠাকুরের যখন সশরীরে ছিলেন সেই সময় তিনি কি করেছিলেন, ঠাকুরের কুষ্টিটাকে নিয়ে তিনি কি করেছিলেন, ভৃগুর কুষ্টির যে প্রসেসটা হয় তার মাধ্যমে ঠাকুরের কুষ্টিটাকে তিনি ঘুরিয়েছিলেন। অর্থাৎ আগের জন্মে ঠাকুরের কি ইয়ে ছিল, ভৃগুর কুষ্টির মাধ্যমে দেখা যাচ্ছে, মানে তিনি বলছেন ঠাকুরের আগের জন্মের কুষ্টি যা পাওয়া যাচ্ছে ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের কুষ্টির সাথে হুবহু মিল খেয়ে গেছে, সেই জ্যোতিষী বলছেন আর কি। কিন্তু যত যাই বললে কি হবে, Thakur তো Thakur, তিনি যতবারই এসছেন কোনোবারই এত সহজে তিনি ধরা দেন না। Thakur দিয়ে বলছেন কি বলে, কোথায় রামকৃষ্ণ পরমহংসদেব আর কোথায় আমি, এইরকম বলেই Thakur কথাটাকে এড়িয়ে দিতেন, মানে ইয়ে করতেন না। কিন্তু যে জানে সে তো আর জানে, তাই না, যার বিশ্বাস যেরকম। এবারে যার ফলে কি হয়েছে, সেই আমরা দেখবেন একটা কথা সবাই জানি, এটা প্রতি প্রত্যেকেই আমরা জানি, শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব যে সময় দেহ রেখেছিলেন তার গলায় যে ক্যান্সার হয়েছিল, অর্থাৎ ক্যান্সার যে ছিল, তাই সেইটা তার পরবর্তী রূপ, অর্থাৎ Thakur যে এবারে এসছেন সেই জিনিসটা কিন্তু একটা সূক্ষ্ম আকারে থেকে গেছে ফ্যানিনজাইটিস হয়ে। সেটা একটা এমনই রোগ, সেক্ষেত্রে মানে কোনো ধোঁয়া বা কোনো কিছু ইয়ে হলে একটু কাশি হতো গলায়। এই জন্যই ঠাকুরের কাছে কিন্তু একটাই ধূপ দেওয়া হয়। এমনকি আপনারা জানেন কিনা আমি জানি না, আমি এটা শুনেছি তাই বলছি আপনাদের, Thakur যখন সশরীরে ছিলেন সেই অবস্থাতেও ঠাকুরের কাছে ধূপ দেওয়া হতো। ঠাকুরের মানে ইয়েতে ধূপটা দেওয়ার পরে ধূপটা একটু দূরেই রাখা হতো, ঠাকুরের কাছে রাখা হতো না, তার কারণ সেই ধোঁয়াটা গেলে ঠাকুরের কাশি হতো, তাই ধূপটাকে দূরে রাখা হতো। আর একটাই ধূপ জ্বালানো ইয়ে ছিল। এটাতে আমাদের মাথায় রাখা দরকার। আমাদের একটা নতুন চ্যানেল খোলা হয়েছে যার নাম হচ্ছিল Swasti Pure Veg. অনেকেই অবগত আছেন বা অনেকে হয়তো জানেন না, যারা যারা নতুন নতুন দেখছেন, তাই জন্য আমি বলছি। সেখানে সম্পূর্ণ নিরামিষ খাদ্য খাদ্যাদি আপলোড করা হয়। এই ইউটিউবে চ্যানেল আছে, দেখবেন Swasti Pure Veg. এমনকি ডেসক্রিপশনে আমি তার লিঙ্কও দিয়ে রেখেছি সেই চ্যানেলের, আপনারা অতি অবশ্যই গিয়ে চ্যানেলটিকে একবার দেখবেন। আশা করি আপনাদের দারুণ লাগবে। তার কারণ সম্পূর্ণ ঘরোয়াভাবে রান্নাগুলো পোস্ট করা আছে, তাও আবার নিরামিষের উপরে, এমনকি পেঁয়াজ রসুন ছাড়া, অর্থাৎ no onion no garlic, pure veg.
আপনাদের ভালো লাগবে, তাই আপনারা অতি অবশ্যই গিয়ে দেখবেন এবং যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করবো। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলেও নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।